আজকে এসেছি কারেন্টের অফিসে নতুন মিটারের আবেদনের জন্য। আর ফোনটা দেখে অনেকেই এখন বলবে যে দাদা তুমি এত বড় একটা ইয়ে হয়ে ফলোয়ার্সের মালিককে সামান্য একটা এই ফোন ইউজ করো। মানে ফোনটা মানে কি বলবো, ফোনটা সামান্য হতে পারে, কিন্তু আমার কাছে অনেক কিছু এইটা নিয়েই আমার জার্নি শুরু হয়। তো আজকে হাতে যে ফোনটাতে ভিডিও বানাচ্ছি শুধুমাত্র এই ফোনটার দৌলতে। আর এই যে এসছি এর দাদুর আজকে মিটার নেওয়ার জন্য, ঠিক আছে, মানে নতুন কানেকশান, মানে শেষ বয়সে নতুন ইলেকট্রিক কানেকশান নেবে এই কারণে। এখন আমরা যে কারেন্টের অফিসে, ওই যে লেখা আছে যে বিল, এই যে ওখানে লেখা আছে বিল বিভাগ, এই কারণে এসছি। একটু কোয়ালিটি খারাপ হতে পারে আর সাউন্ডটা একটু তোমরা বুঝে নিও। দাদু এই সাইডে মানে ইয়ে করছে, সিগনেচার করছে এখন। হ্যাঁ, এই যে এখানে দাদু নতুন বিলের মানে নতুন মিটারের জন্য আবেদন করছে। কেউ না কি ফোন নাম্বার দিতে হবে? এ অভি, ফোন নাম্বার, ফোন নাম্বার লাগবে। কোনটা দিবি আমি জানি এখন।
বস, ব্যাগের কাছে বস।
তো সই স্বাক্ষর চলছে, কি বলবো। তো আমরা যে চলে এসেছি, এই যে আমরা এই তিনজন এসেছি, ঠিক আছে।
এই সেদিন
এই চশমাটা এখন দাদুকে পরে হিরো বানাবো, ঠিক আছে। দাদুকে ছবি ছেড়েছিলাম না বন্ধু বলে লিখে, এই যে সেই ম্যান, ঠিক আছে। সে অনেক কোয়ালিটি খারাপ, তার জন্য দুঃখিত। হ্যাঁ, দাদুকে চশমাটা পড়াতে পড়া পড়া দাদু চশমা একাই পড়ছে। দাদা একটু ও দাদু নায়ক নায়ক, ব্যাক ক্যামেরা করবো, ঠিক আছে। তো দাদু কিন্তু একদম আমাদের বন্ধু, ঠিক আছে, আমরা তিন বন্ধু একদম। দাদুর স্টাইল যাচ্ছে, কোনো সমস্যা নেই। আবার এখন খাওয়া দাওয়া হবে যাওয়ার পরে, যাওয়ার সময়, ঠিক আছে। চশমা পরেই থাকো, ভালোই লাগবে, ঠিক আছে। এটা কিছু বলো দাদা, মানুষজন দেখবে, কিছু বলো।
কি করছিস তুই?
আমি কি করছি না, বলো কেমন আছে সবাই?
সবাই কেমন আছে? ভালো আছে সবাই, ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো।
ভালো থাকো, সুখে থাকো। শুনলো তো, মানে কিছু আর বললো না।
এই ওটা উঠেছে, ও না উঠেছে,
হ্যাঁ, ওইসব বলতে নেই,
বলতে হয় এই ছাড়
দুনিয়ার মানুষ দেখবে, লাখ লাখ মানুষ দেখবে,
এরকম তো বলছে নে।
ঠিক আছে। তো দেখতে থাকো ভিডিও। বলে ইলেকট্রিক অফিসে এসেছিলাম ওই অভির দাদুর জন্য নতুন মিটারের জন্য। তো মিটার নতুন নিয়েছি, নেওয়ার পরে আমার মোবাইল নাম্বার যে নাম্বারটা ছিল আমাদের ইলেকট্রিক মিটারের সাথে, সেই নাম্বারটা চেঞ্জ করে নিলাম, জিমেল টিমেল সব অ্যাড করে নিলাম। আর আমার মাসির বাড়ি এই বগুলার ইলেকট্রিক অফিসের পাশেই। এখন যাবো মাসির বাড়ি। মাসির বাড়ি যাবে না কোথায় যাবে? এই মাসির বাড়ি, এই যে আমার ভাই মাসির ছেলে দেবব্রত রনি। তো বগুড়া এসেছিলাম এই কাজের জন্যই। কতক্ষণ লাগবে তোর? নাকি মোবাইল দিয়েছে?
আর ভেতরে কোয়ালিটি অনেক খারাপ ছিল, তার জন্য সবাই একটু বুঝে নেবেন। এখন ভেতরে তো বুঝতে পারছেন, ব্যাক ক্যামেরায় করলে ভালো হতো হয়তো। যাই হোক, এখন ভাই সাইকেল চালাচ্ছে, মাসির ছেলে আমার, ঠিক আছে। তো এখন যাচ্ছে ও মোবাইল সারতে নিয়ে যাচ্ছে, মোবাইলে একটা প্রবলেম হয়েছে। আর বগুলায় এসেছিলাম, এই এখনই Accident হয়ে যেত, অবস্থা খারাপ। কোন দিক দিয়ে যাবি? কি বাবা, রাস্তা কি অবস্থা, এ এখনই হয়ে যেত ভাই। রাস্তার অবস্থা দেখুন, রাস্তার অবস্থা একদম বিশাল খারাপ। এই দিক দিয়ে যাওয়া যায়? এটা কোন রাস্তা? বগুলা রাস্তার অবস্থা কি, অবস্থা পুরো খারাপ। আর এখনই একটা মানে ভটভটে ভ্যান চলে এসেছিল, এখনই হয়ে যেত। প্রচুর খিদে লেগেছে, তো ভাবলাম আমি ওদেরকে বললাম চল মাসিদের বাড়িতে দুটো খাওয়া দাওয়া করে আসি। ওরা বললো না ভাই তুই যা। তারপরে দেখলাম ঠিক আছে, খিদে যখন লেগেছে তো ভাইকে ফোন করলাম। ভাই বলছে আমি এখানে আছি, ওটা ফোনটা দিয়ে দিই তারপরে যাবো। আর এই যে শনিদেব, সবাই একটু নম করে নাও, প্রণাম করে নাও। চলো যাওয়া যাক। কোন গলিতে নিয়ে যাচ্ছে, যেটা প্রথম আসছি আমি। বিশাল রাস্তা, এ ছবি উঠবে ভাই, কিন্তু তুলবি একটা ছবি তুলবি? রাস্তা কিন্তু সুন্দর। এই রাস্তায় এসছি মনে হচ্ছে একবার। চল দেখতে থাকো। এটা কোন জায়গায় উঠবে? রাস্তাটা দেখো কত সুন্দর, একদম বগুড়ার ভেতরে ভালোই জায়গা, শান্ত। এরকম শান্ত পরিবেশই তো দরকার। আমি গ্রামে শান্ত পরিবেশ আমার ভালো লাগে। এইটুকু একটু গ্রামের ছোঁয়া আছে এই সাইডে। জায়গাটা কিন্তু খুব ভালো জায়গা বল ভাই। এখানে স্নান টান করে লাশ পেয়েছিল কবে? চলো ভিডিওটা অনেকক্ষণ হয়ে গেল, 3-4 মিনিট। দেখা হবে নেক্সট ব্লগে। চলো, আমি বলেছি যে প্রত্যেক দিন এখন ডেলি ব্লগ দেবো, এই কারণে এই ভিডিওটা বানানো। টাটা।